আমাদের মুখ্যমন্ত্রী গত সপ্তাহে পয়লা সেপ্টেম্বর এই মেয়ো রোডে সাংবাদিকদের সামনে ভাঙা মঞ্চে চাটুকার Kolkata পুলিশের একটা অংশকে নিয়ে আর কিছু তোলাবাজ ওনার পার্টির কর্মচারীদের নিয়ে বলেছেন, তাকে আমরা ঘৃণা করি, প্রতিবাদ করি এবং আমার আর্মি, আমার জান, আমার মান, আমার শান, আমার গৌরব। এই কারণে আজকে কোর্টে লড়াই করে এক্স সার্ভিসম্যানরা এখানে বসেছেন। কোর্ট বলেছে যে ভারতীয় জনতা পার্টির অফিস বিয়ারাররা আসবেন না। আপনি তুলুন ছবি, নিচে চেয়ারে অর্জুন সিং, তাপস রায় আছে, দুজনের কেউ অফিস বিয়ারার নয়। আপনাদের সঙ্গে কোর্টে আমাদের দেখা হয়, আবার দেখা হবে কোর্টে, চিন্তার কোনো কারণ নেই। We all are law abide people. আপনার মুখ্যমন্ত্রী কোর্টকে মানে না। আপনার মুখ্যমন্ত্রী যখন যে পুলিশ ক্যামেরা করছিলেন লজ্জা পেয়ে সরে গেছেন। এই পুলিশের পঁচিশ শতাংশ ডিএ দিতে বলেছিল বকেয়া, লজ্জা করে না? হাফ বেতন পান, অর্ধেক বেতন পাচ্ছেন, অর্ধেক বেতন পান আপনারা, হাফ বেতন আপনারা পান না এই মুখ্যমন্ত্রীর জন্য। আপনারা প্রত্যেকে বঞ্চিত। ভারতবর্ষের স্বাধীনতার পরে কোন প্রথম সারির রাজনৈতিক নেতা বা নেত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রীকে প্রথম সারির জনপ্রতিনিধি বলা যেতেই পারে। কোর্টের অবমাননার দায়ে পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছে কে? নাম নাম উঠেছে কার? তার নাম মমতা ব্যানার্জি। কেন? দু হাজার একুশে নন্দীগ্রামে আমার কাছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারার পরে উনি কোর্টে গেছিলেন মামলা করতে। প্রধান বিচারপতি সেই মামলা শোনার দায়িত্ব দিয়েছিলেন মান্যবর জাস্টিস কৌশিক চন্দ মহোদয়কে। কৌশিক চন্দ মহোদয়কে অপমান করেছিলেন উনি, একইভাবে BJP র লোক বলে। কৌশিক চন্দ মহোদয় তার সম্মানের জন্য মামলা ছেড়ে দেন, পাঁচ লক্ষ টাকা ফাইন করেন। এই মুখ্যমন্ত্রী পাঁচ লক্ষ টাকা জমা দিয়েছে Kolkata হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনে।
এই মুখ্যমন্ত্রী কোর্ট মানেন না, তাই এই মুখ্যমন্ত্রীকে আজকে চ্যালেঞ্জ দিয়ে এক্স সার্ভিসম্যান সেল আমাদের আর্মিদের অমর্যাদা অপমানে প্রতিবাদ করলো গণতান্ত্রিক ভাবে, শান্তিপূর্ণ ভাবে, সংবিধান মেনে। তাদেরকে আমি স্যালুট জানাই। সাথে সাথে আমার একটি বড় কর্মসূচি রয়েছে এখান থেকে একশো কিলোমিটার দূরে। আমি কথা বাড়াবো না। আমি গর্বিত, আমি ভারতীয়, আমি গর্বিত। আমার বাড়ির লোক লেট বিপিন অধিকারী স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আট বছর ব্রিটিশের জেলে ছিলেন। আমি গর্বিত। ব্রাত্য বসু যখন বলছিলেন বিধানসভায় তেসরা সেপ্টেম্বর একাত্তর সালে পাকিস্তান আর্মি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে ঢুকে গুলি চালিয়ে মেরেছিল যারা বাংলাদেশ চেয়েছিল তাদের। আর এখানে আর্মির যে পয়লা সেপ্টেম্বরে অবৈধ স্ট্রাকচার ভাঙা, তার সঙ্গে একাত্তরে পাকিস্তান সেনাবাহিনীর অপারেশনকে তুলনা করেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভায়। এর নাম ব্রাত্য বসু নয়, এর নাম এখন ভৃত্য বসু। আমি প্রতিবাদ করেছি আর আমি গর্বিত। আমাকে বিধানসভা থেকে খালা মমতা ব্যানার্জি বহিষ্কার করেছে, সাসপেন্ড করেছে। আর্মির জন্য বলতে গিয়ে, লড়তে গিয়ে সাসপেন্ড হয়ে আমি গর্বিত। আমি ভারতীয়, আমার আর্মি আমার জান, আমার প্রাণ, আমার মন, আমার শান। ভারতীয় আর্মি জিন্দাবাদ, Indian Army জিন্দাবাদ, ফোর্ট উইলিয়াম জিন্দাবাদ, ইস্টার্ন কমান্ড জিন্দাবাদ, ভারতীয় আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারত মাতা কি বন্দে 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 বন্দে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।